আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের আজকের ভিডিও হাড় ক্ষয়ের ঔষধ সম্পর্কে। আপনি আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাড় ক্ষয়ের ঔষধ। যাদের দীর্ঘদিনের হাড় ক্ষয়ের সমস্যায় ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাড় ক্ষয় মূলত আপনার ক্যালসিয়াম ঘাটতির কারণে হয়ে থাকে। আমাদের কাছে যে হাড় ক্ষয়ের ওষুধটি দেখতে পাচ্ছেন এটিতে আপনার হাড় ক্ষয় পূরণ হবে এবং আপনার শরীরের ক্যালসিয়াম বৃদ্ধি হবে। যারা দীর্ঘদিন বিভিন্ন বড় বড় এমবিবিএস ডাক্তার দেখিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, হাড় ক্ষয় ভালো হয় নাই, আমরা তাদেরকে যোগাযোগ করব। আমরা তাদেরকে অনুরোধ করব, আপনি যদি প্রয়োজন মনে করেন আমাদের থেকে একবার নিয়ে পরীক্ষামূলক দেখতে পারেন। আল্লাহ পাক গাছগাছালির মধ্যে মানুষের শিফা রেখেছেন। তো যাদের কোনো একটা সময় সাদা স্রাব, আমাশয় এ জাতীয় সমস্যাগুলো থেকে থাকে মা বোনদের, তাদের বিশেষ করে এই হাড় ক্ষয়ের সমস্যাটা হয়ে থাকেন। এমনকি পুরুষেরও হাড় ক্ষয়ের সমস্যা হয়ে থাকে। তো পুরুষ এবং মহিলা যাদের এই হাড় ক্ষয় রোগে ভুগছেন, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে স্থায়ী ওষুধ দেওয়া হবে। হাজারো সংসার ভালো থাকে আশায় নাটোরি প্রাকৃতিক ঔষধালয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।